বাগান কিভাবে করবেন, গাছের দূরত্ব কতটুকু, বিষয়ে যদি আপনাদের বিস্তারিত জানতে হয় আমার সঙ্গে আপনারা পরামর্শ নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা 3 বছর 4 মাসের একটি চারা। এটা হচ্ছে বেদানা লিচুর চারা। এটা হচ্ছে মাসিমপুরের অরিজিনাল জেনেটিক্যাল, মাসিমপুরে যে মাদার গাছ আছে বেদানা লিচুর, সেই গাছ থেকে এটা কলম করা। এক কথায় আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা এটা রোপণ করার পর যে ফলটা পাবেন, মাসিমপুরের যে বেদানা লিচুর ফ্লেভারটা, স্বাদটা, ঘ্রাণটা, সেই ঘ্রাণটা আপনারা এখানে পাবেন। সম্পূর্ণ অক্ষুণ্ণ থাকবে, কারণ এটা হচ্ছে মাদার গাছ থেকে একদম জেনেটিক্যাল। আপনারা জানেন আশেপাশে যে নার্সারিগুলো আছে, নার্সারির লোকদের বলতে পারবেন, জিজ্ঞাসা করলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে জেনেটিক্যাল চারাটা কি। জেনেটিক্যাল চারাটা হচ্ছে দিনাজপুরের অরিজিনাল বেদানা লিচুর গাছ যেখানে উৎপত্তি হয়েছে মাসিমপুর, সেখান থেকেই এই চারাটা কলম করা মাদার গাছ থেকে। এটা আপনারা রোপণ করার পর আপনাদের বাড়িতে যখন আপনারা লাগাবেন তখন বড় হবে। ওখান থেকে যদি আপনি চারা করেন সেটা জেনেটিক্যাল চারা হবে না। একদম দিনাজপুরের মাসিমপুর থেকে যদি আপনি এই চারাটা নেন তাহলে জেনেটিক্যাল চারা হবে। আমরা কন্ডিশনে বাংলাদেশের সর্বত্র আমরা লিচুর চারা পাঠায় থাকতেছি। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অর্ডারগুলো আমাদের ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া বিদেশি ভাইরা যারা আছেন আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। আর লিচু বিষয়ে যে কোনো পরামর্শ আপনারা নিতে পারেন। অনুগ্রহ করে নামাজের সময় আপনারা আমাকে ফোন দিবেন না। নামাজের সময় ফোন দিলে যে কেউ একটু বিব্রতকর অবস্থা পড়ে। আর সন্ধ্যার পরে দিলে আমি লিচু বিষয়ে আপনাদের সঙ্গে যে কোনো বিষয়ে আমি কথা বলতে পারবো। আপনারা আমার কাছ থেকে চারা নেন অথবা না নেন, লিচু বিষয়ে যদি আপনাদের বিস্তারিত জানতে হয় আমার সঙ্গে আপনারা পরামর্শ নিতে পারেন। বাগান কিভাবে করবেন, গাছের দূরত্ব কতটুকু হবে, বিস্তারিত আমি জানাবো। আর জেনেটিক্যাল গাছ যদি আপনাদের পছন্দের তালিকায় থাকে আপনারা আমার কাছ থেকে যোগাযোগ করবেন, because আমার এখানে প্রতিটা লিচুর চারাই আপনি জেনেটিক্যাল পাবেন। বেদানা, চায়না থ্রি, বোম্বাই, মাদ্রাজি সব কিছুই আপনারা পাবেন। আর ছাদ বাগানের জন্য যারা আপনারা এই বর্ষাকালে ছাদ বাগানে ড্রামে আপনারা গাছ লাগাইতে চান, আপনারা এই গাছগুলো আপনারা আপনাদের চয়েসের তালিকায়। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা 3 বছর 4 মাসের একটি চারা। এটা হচ্ছে বেদানা লিচুর চারা, অরিজিনাল জেনেটিক্যাল। এটা হচ্ছে মাসিমপুরের অরিজিনাল জেনেটিক্যাল। মাসিমপুরে যে মাদার গাছ আছে বেদানা লিচুর, সেই গাছ থেকে এটা কলম করা। এক কথায় আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা এটা রোপণ করার পর যে ফলটা পাবেন, মাসিমপুরের যে বেদানা লিচুর ফ্লেভারটা, স্বাদটা, ঘ্রাণটা, সেই ঘ্রাণটা আপনারা এখানে পাবেন। সম্পূর্ণ অক্ষুণ্ণ থাকবে, কারণ এটা হচ্ছে মাদার গাছ থেকে একদম জেনেটিক্যাল। আপনারা জানেন যে আপনাদের আশেপাশে বাড়িতে যে আশেপাশে যে নার্সারিগুলো আছে, নার্সারির লোকদের বলতে পারবেন, জিজ্ঞাসা করলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে জেনেটিক্যাল চারাটা কি। জেনেটিক্যাল চারাটা হচ্ছে দিনাজপুরের অরিজিনাল যে এই লিচুর বেদানা গাছ, যে লিচুর বেদানা লিচুর গাছ যেখানে উৎপত্তি হয়েছে মাসিমপুর, সেখান থেকেই এই চারাটা কলম করা মাদার গাছ থেকে। এটা আপনারা রোপণ করার পর আপনাদের বাড়িতে যখন আপনারা লাগাবেন তখন বড় হবে। ওখান থেকে যদি আপনি চারা করেন সেটা জেনেটিক্যাল চারা হবে না। একদম দিনাজপুরের মাসিমপুর থেকে যদি আপনি এই চারাটা নেন তাহলে জেনেটিক্যাল চারা হবে। আমরা কন্ডিশনে বাংলাদেশের সর্বত্র আমরা লিচুর চারা পাঠায় থাকতেছি। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অর্ডারগুলো আমাদের ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া বিদেশি ভাইরা যারা আছেন আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। আর লিচু বিষয়ে যে কোনো পরামর্শ আপনারা নিতে পারেন। অনুগ্রহ করে নামাজের সময় আপনারা আমাকে ফোন দিবেন না। নামাজের সময় ফোন দিলে যে কেউ একটু বিব্রতকর অবস্থা পড়ে। আর সন্ধ্যার পরে দিলে আমি লিচু বিষয়ে আপনাদের সঙ্গে যে কোনো বিষয়ে আমি কথা বলতে পারবো। আপনারা আমার কাছ থেকে চারা নেন অথবা না নেন, লিচু বিষয়ে যদি আপনাদের বিস্তারিত জানতে হয় আমার সঙ্গে আপনারা পরামর্শ নিতে পারেন। বাগান কিভাবে করবেন, গাছের দূরত্ব কতটুকু হবে, বিস্তারিত আমি জানাবো। আর জেনেটিক্যাল গাছ যদি আপনাদের পছন্দের তালিকায় থাকে আপনারা আমার কাছ থেকে যোগাযোগ করবেন। Because আমার এখানে প্রতিটা লিচুর চারাই আপনি জেনেটিক্যাল পাবেন। বেদানা, চায়না থ্রি, বোম্বাই, মাদ্রাজি সব কিছুই আপনারা পাবেন। আর ছাদ বাগানের জন্য যারা আপনারা এই বর্ষাকালে ছাদ বাগানে ড্রামে আপনারা গাছ লাগাইতে চান, আপনারা এই গাছগুলো আপনারা আপনাদের চয়েসের তালিকায়।